এক লক্ষ টাকায় সেন্ট মার্টিনে আপনি আপনার গর্বিত শেয়ারের মালিক হন বা রিসোর্টের মালিক হন, যেটাই বলেন না কেন। এটা বিষয় এক প্রকার হচ্ছে বিজনেস শেয়ার। বিজনেস শেয়ারটা যারা বোঝেন, তারা বিভিন্ন জায়গায় শেয়ার নিয়েছেন, তাদের জন্য খুবই দারুণ একটা জায়গা। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত কেউ রেডি রিসোর্ট বা রেডি হোটেলের শেয়ার বিক্রি করেনি। এই প্রথম এইচআর হোল্ডিংস নিয়ে আসলো আপনাদের জন্য সিনবাদ রিসোর্ট, সম্পূর্ণ ইকো রিসোর্ট এবং বাংলাদেশের সর্বদক্ষিণের যে দ্বীপ সেন্ট মার্টিনের, সেন্ট মার্টিনের সবচেয়ে উল্লেখযোগ্য এবং সবচেয়ে বড় দ্বীপ, সবচেয়ে বড় রিসোর্ট হচ্ছে এই ইয়া রিসোর্টটা। তো এই রিসোর্টে আপনারা যারা জায়গা কিনতে চান বা শেয়ার হোল্ডার, গর্বিত শেয়ার হোল্ডার মালিক হতে চান, তাদের জন্য এইটা খুবই উপযোগী। আপনারা এখানে মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে বছরে দশ থেকে পনেরো পার্সেন্ট, দশ থেকে বিশ পার্সেন্ট হালাল মুনাফা অর্জন করতে পারছেন। এছাড়া আপনার জন্য থাকছে আপনার বিশেষ ডিসকাউন্ট। এক লাখ টাকায় আপনি যদি ওখানে এক রাত বা দুই রাত থাকতে চান, সেটার জন্য ডিসকাউন্ট আছে, উল্লেখযোগ্য ডিসকাউন্ট আছে। এছাড়াও আপনি যদি আপনার গেস্ট পাঠান, সেই গেস্ট পাঠালে গেস্টের উপর আপনি ফাইভ পার্সেন্ট ইনসেন্টিভ পাচ্ছেন। অর্থাৎ ব্যবসা করার একটা দারুণ একটা জায়গা হতে পারে আপনার সেন্ট মার্টিন রিসোর্টটা। তো আপনারা সেন্ট মার্টিন রিসোর্টের মধ্যে আমাদের যে সিনবাদ রিসোর্টটা, এটা হচ্ছে সবচেয়ে বড় এলাকা জুড়ে। এবং এটা হচ্ছে আরেকটা উল্লেখযোগ্য বিষয় না বললে নেই, এটা সেরাদ্বীপের দিকে, যার কারণে এখানে যারা উঠে তাদের জন্য আলাদা করে সেরাদ্বীপ যাওয়া লাগে না। আবার এখানে পরিবেশ অত্যন্ত শান্ত এবং প্রাকৃতিক পরিবেশে, যার জন্য ট্যুরিস্টরা সবচেয়ে বেশি আকর্ষণ করে এই সেরা সেন্ট মার্টিনের এই আমরা আমাদের এই রিসোর্টটা। এবং প্রচুর ভিড় থাকে। আপনারা একটু গুগল বা ইউটিউবে গিয়ে সার্চ দিলে আপনার প্রচুর ভিডিও, প্রচুর রিভিউ পাবেন আপনি ফেসবুকে এই সেন্ট মার্টিন রিসোর্ট সম্বন্ধে। তো এরকম একটা রিসোর্টের মুনাফা বা মালিক হওয়ার জন্য আপনারা এক লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকা বিভিন্ন ক্যাটাগরি শেয়ার আছে। চার লক্ষ টাকাটা সুবিধা বেশি। তো আপনারা যারা রিসোর্টের শেয়ার কিনতে চাচ্ছিলেন তাদের জন্য খুবই উপযোগী। আমার মনে হয় আপনারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং আপনারা শেয়ার বুকিং দিতে চাইলে আপনারা একটু ইউটিউব ভিজিট করে আপনারা যোগাযোগ করেন। আর এছাড়াও আপনাকে যেটুকু শেয়ার বিক্রি করছে, যেহেতু রেডি রিসোর্ট, সঙ্গে সঙ্গে তারা সাব কবলার রেজিস্ট্রি দিয়ে দিচ্ছে, কোনো ধরনের হ্যাসেলের মধ্যে পড়তে হবে না। আপনি চাইলে যে আপনি টাকা পরিশোধের সঙ্গে সঙ্গে আপনি সাব কবলার দলিল নিতে পারবেন। এছাড়াও সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আপনি রিসোর্টের শেয়ার নেওয়ার পরে আপনার কোনো কারণে মনে হলো এক দুই বছর পর এটা আপনি ছেড়ে দিবেন বা আপনার টাকার প্রয়োজন হলো, আপনি মাত্র ওয়ান উইকের মতো মধ্যে আপনি এটাকে রিটার্ন করতে পারবেন। ওয়ান কাইন্ডস অফ আপনি ডিপোজিটের মতো টাকা রাখতে পারছেন। জাস্ট এখানে পার্থক্য হলো ডিপোজিটে আপনাকে একটা সুদ দেওয়া হয়, আর এখানে একটু আপনি হালাল মুনাফা অর্জন করতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা প্রয়োজন মনে করছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা এটা সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারেন। আসসালামু আলাইকুম।